দিল্লির মুখ্যমন্ত্রী হচ্ছেন রেখা গুপ্তা। সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত, আতিশি মার্লেনার পর ফের দিল্লির মুখ্যমন্ত্রীর পদে বসছেন কোনো এক মহিলা। বুধবার সকালে দিল্লিতে বিজেপির সদর দপ্তরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দলের সংসদীয় বোর্ডের বৈঠক বসে। সেখানেই চূড়ান্ত হয়ে যায় রেখার নাম। এরপর সন্ধেবেলা প্রদেশ বিজেপির দফতরে 48 জন বিধায়কের উপস্থিতিতে পরিষদীয় দলের বৈঠকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব পাশ করা হয়। 90-এর দশকে ছাত্র রাজনীতি থেকে উঠে আসেন রেখা। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সম্পাদক ও সভাপতি ছিলেন তিনি। পরে উত্তর পিতামপুরা থেকে পৌরসভা নির্বাচনে জিতে কাউন্সিলর হন। বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য রেখা বর্তমানে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক। এইবার বিধানসভা নির্বাচনে শালিমারবাগ কেন্দ্র থেকে আপ প্রার্থীকে প্রায় 30,000 ভোটের ব্যবধানে হারিয়েছেন তিনি। পারভেশ বর্মা, বীরেন্দ্র সচদেবা, সতীশ উপাধ্যায়ের মতো একাধিক নাম নিয়ে জল্পনা চললেও শেষ পর্যন্ত মহিলা মুখের ওপরই আস্থা রাখল পদ্মশিবির।
एक ही प्राथमिकता है, जो कमिटमेंट्स दिल्ली के साथ में हमने की है, जो सपना आदरणीय नरेंद्र मोदी जी का दिल्ली के लिए है, उसे पूरा करना ही मेरी एकमात्र प्रायोरिटी है। बहुत सम्मान की घड़ी है मेरे लिए और मैं दिल की गहराई से धन्यवाद करती हूँ अपने शीर्ष नेतृत्व का, आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी का और अपने सभी विधायक साथियों का और दिल्ली की जनता का, जिन्होंने मुझ में भरोसा जताया।
देश को एक और महिला मुख्यमंत्री मिली है और इसकी बड़ी आवश्यकता थी। जब उनके नाम का प्रस्ताव किया प्रवेश वर्मा और विजेंद्र गुप्ता ने और सतीश उपाध्याय जी ने, तो बहुत ही खुशी की बात थी। रेखा को भी बधाई, पूरे दिल्ली को बधाई, नरेंद्र मोदी जी को धन्यवाद।
मैं जानती हूं कि आदरणीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के कुशल नेतृत्व में रेखा जी दिल्ली में विकास का एक नया अध्याय रेखांकित करेंगे।
অন্যদিকে 27 বছর পর দিল্লি দখল করায় শপথ গ্রহণ অনুষ্ঠানে বিরাট জাঁকজমকের আয়োজন করতে চলেছে বিজেপি। বৃহস্পতিবার রামলীলা ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে 7 দিন আগে থেকেই। সূত্রের খবর, অন্তত 50 জন তারকাকে আমন্ত্রণ জানানো হয়েছে। বলিউড তারকাদের পাশাপাশি আমন্ত্রিত মুকেশ আম্বানি, গৌতম আদানির মতো শিল্পপতিরাও। উপস্থিত থাকবেন বিজেপি ও শরিক দলের মুখ্যমন্ত্রীরাও। News time.